আজকে আমরা জানব কর্মক্ষেত্রে কোন কথাগুলো কখনোই বলা যাবে না। কর্মক্ষেত্রে যে কথাগুলো বললে আপনার কর্মে ব্যাঘাত ঘটতে পারে বা কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠতে পারে, এরকম কিছু কথা আমরা অহরহই বলি। সেই কথাগুলো আমরা যথাসম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। তার মধ্যে আমরা সবসময় যে কথাগুলো বলে থাকি, অফিসে বস কোনো কাজ দিলে আমরা বলি আমি চেষ্টা করব। তখন বস বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করতে পারে আপনার সক্ষমতার অভাব আছে, আপনার কনফিডেন্সের অভাব আছে। এই কথা না বলে আপনি বলতে পারেন আমি কাজটা করে দিচ্ছি, আমি কাজটা করছি। এই কথাগুলো বললে আপনার মধ্যে একটা কনফিডেন্স কাজ করে। আবার আমরা অনেক সময় বলি এই কাজটা আমি এক মিনিটের মধ্যে করে দিচ্ছি বা করে আনছি। একটা কথা, কোনো কাজ যদি এক মিনিট সময় লাগে সেক্ষেত্রেও আপনাকে এই কথাটা বলা যাবে না। এক মিনিটের মধ্যে যদি কোনো কাজ আপনার হয়ে থাকে তাহলে আপনি বলবেন আমি কাজটা করে আনছি। কখনোই এই এক মিনিটের মধ্যে করে আনছি এই কথাগুলো বলবেন না। এই কথাগুলো বললে আপনার কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, হয়তো আপনার যে দুর্বল যে পয়েন্টটা আছে এটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে যায় এবং মানুষের মধ্যে একটা স্বভাবত চরিত্র আছে, যেটা হচ্ছে অন্যকে খোঁচা দেয়া বা অন্যের দুর্বলতাকে পুঁজি করে কষ্ট দেয়া। এটা মানুষের স্বভাবতই চরিত্র। এই জিনিসগুলো কখনোই করা যাবে না। আরেকটা কথা যেটা আমরা বলি, স্যার আমি এই কাজটা পারি না, আমি পারি না কাজ কথাটা কখনোই বলা যাবে না। তাহলে কর্মক্ষেত্রে আপনি অনেক পিছিয়ে যাবেন। আপনি যদি কোনো কাজ না পারেন সেক্ষেত্রে আপনি কাজটাকে কীভাবে সম্পন্ন করা যায় তার জন্য একটু ভাবুন বা করে আনার জন্য স্যারকে বলুন যে স্যার এটা করতে আমার, আমি দেখে করছি, হ্যাঁ, এরকম কিছু একটা কথা। কিন্তু আপনি পারি না, আমি আমি পারে পারি না বা আপনি পারেন না, এই কথাটা যখন বলবেন তখন আপনার মধ্যে ল্যাক অফ কনফিডেন্স এবং ল্যাক অফ এফিসিয়েন্সির ব্যাপারটা চলে আসে। এই জিনিসটা কখনোই করা যাবে না। এই বিষয়গুলো যদি আপনি বাদ দেন তাহলে ওভারঅল আপনার কর্মক্ষেত্রে আপনি ভালো করতে পারবেন। আর একজন স্মার্ট কর্মদক্ষ এমপ্লয়ি সবার বা সবার জন্যই মঙ্গলজনক, বিশেষ করে একটা প্রতিষ্ঠানের জন্য খুবই জরুরি। সেজন্য আমরা কর্মদক্ষ হয়ে উঠি এবং সফল হই। সবাইকে ধন্যবাদ।